হ্যাঁ ঠিক আছে, আবার সরান। দু দশ মিনিট পরে এক মিনিট দুই মিনিট দিয়ে আবার নিয়ে আসবেন। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম আল্লাযী খালাকাকুম মিন তিন। আরে আল্লাহ রে, কি আশ্চর্য! আমারে তুলে দিয়ে আপনারা কথা আরো জোরে বলেন। বসেন বসেন, এ উপকার তো বাঙালি করতে নেই দেখছি। এদের বললাম যে জায়গা পূরণ করেন, আরে কি শুরু হলো। এই জন্য তো কমিটি এত জায়গা ফাঁকা রেখে দিয়েছে। এই ছেলে কি শুরু করেন? যান যান, তাড়াতাড়ি যান, এখান থেকে যান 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 যান। কথা বলা যাবে না ভাই, সামনে অন্তত না। এই মোবাইলটা দিয়ে যান, ভিডিও পরে করবেন। আর এখানে দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন, তাড়াতাড়ি বসুন বসুন। রিভাব দেন, হ্যাঁ আওয়াজ বাড়িয়ে রিভাব দেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহিল আযীমিল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম, মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। এটা কোন জেলার ভেতরে? গাইবান্ধা। আমারে বগুড়া বলে দাওয়াত দিল যে, এটা ঠিক হয়নি আপনাদের। গাইবান্ধা জেলার কি থানা এটা? সাঘাটা থানার অন্তর্গত বোনারপাড়া কাজী আজহার আলী সরকারি মডেল উচ্চ বিদ্যালয় ময়দানে Al Quran model school and cadet Hafizia মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি ডক্টর মাহফুজুর রহমান আকন্দ, এ মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির জনাব আব্দুল করিম সরকার দামাত বারকাতুহুম আলিয়া। অনেকগুলো মানুষের নাম দিয়েছেন, বিশেষ করে এখানে বীর মুক্তিযোদ্ধা একজন আছে, এটা ফজু পাগলার মতো না, ফজু পাগলা এটা মুক্তিযোদ্ধা, আমার মনে হয় এটা ভুয়া, কারণ ওর যা কথাবার্তা, হাসিনার ফাঁসি হওয়ার কারণে ওর মনে হচ্ছে যে একেবারে সব জায়গা চলে যাচ্ছে। হাসিনার আমারে মনে হয় ফাঁসি না দিয়ে ওরে দিলে ভালো হতো। দল ত্যাগ করা মানুষ তো পেছনের ওই জিনিস বলতে পারে না। অনেক যে সমস্ত কথাবার্তারা বলছে, আমার মনে হয় ওনার কথা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছে, এটা কি আমাদের বানানো রায়? এর আগে যে ট্রাইব্যুনাল ছিল ওইটা বানানো রায় হতে পারে, কারণ অনেকগুলো কেলেঙ্কারি ধরা পড়েছে, সাক্ষী ওধাও, এরপরে স্কাইপি কেলেঙ্কারি সহ বহু কেলেঙ্কারি ছিল। তারপরও বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিষেধ করা হয়েছিল যে আন্তর্জাতিক মান এ আদালতের নেই, এটা বন্ধ করে। শুধুমাত্র দাদাদেরকে খুশি করার জন্যে শুধু বাংলাদেশ না, বিশ্বের ভেতরে যারা ইসলামের ধারক বাহক বলে তামাম পৃথিবী মনে করে, মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, আপনি বোঝেন তিনি কোন জায়গার কোন মানের মানুষ ছিলেন, তার তাকওয়া। কারারক্ষী আমারে বলছিল যে হামজা ভাই, আমি ওনার দায়িত্বে ছিলাম, কালকে ওনার ফাঁসি হবে রাত দশটা একে।
এ এখানে তো কথা হচ্ছে কি রে এলা?
হ্যাঁ, আপনারা কথা বললে আমি কিন্তু চলে যাবো ভাই, দাঁড়িয়ে থাকেন, শুনতে তো পাচ্ছেন নাকি? পরে আমরা দেখে নিন, যা দেখার আছে সব পরে দেখুন, আগে অন্তত একটু চুপ থাকেন, কথাটা বলতে দেন। আবার হাত তোলেন, কথা শুনতে পারলে ওখানে দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না। এরপরে যদি কেউ কথা বলে ধরে নিয়ে আসবেন তো, কানের নিচে এমন জোরে দুইটা দেবো না, একেবারে দোলা ভাই ডাকবা। এত দূরে তো বিয়ে করা সম্ভব না, তারপরও বলছি। আমাদের অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন ভাই, উনি ওই সময় জেলে ছিলেন। উনি বলছিলেন, আমি ওনার জীবনের খুব শখের একটা খাবার আছে, মনে করলাম ওইটা শেষ খাওয়ানো যায় কিনা দেখি। কারারক্ষীরে বললাম, কারারক্ষী বলছে না, এটা আমার আয়ত্তের বাইরে, আমার চাকরি চলে যাবে। জেলার সুপারকে বলবেন না, ও দুইজনেই হিন্দু, একটা দেবদুলাল আর একটা সুব্রত বালা, যে সব আল্লাহর ওলি, এরা আলেমের নামই শুনতে পারে না। আমি ওই সময় দেখতাম দিনের বেলা ওনারা যখন দেখা করতে আসতো, এই হাতে লাল সুতা বাঁধা, আমরা এর একটা সিগনিফিকেন্স জানি, লাল সুতা বেঁধে থাকে যারা, এগুলো ইসকনের সদস্য এবং মোদির খাস মুরিদ। ওনারা আলেমের তো নামই শুনতে পারবে না। শেষ পর্যায়ে ডাক দিয়ে বললাম যে সোবেদারকে বলেন, ওনার নাম আবার আব্দুল হামিদ গাজী, খুলনাতে বাড়ি। কাম যাই হোক, অন্তত নাম যেহেতু মুসলমানের, উনি অন্তত কথা শুনবে। ওনারে বলার পরে উনি বলছে, হ্যাঁ আমি ওনার পছন্দের খাবার ঢুকিয়ে দিতে পারবো, কিন্তু দশ প্যাকেট সিগারেট লাগবে।
কারণ জেলখানায়, আপনাদের গাইবান্ধা জেলের অবস্থা আমি জানি না, ওটা যেহেতু এশিয়া মহাদেশের ভেতরে ভয়ঙ্কর জেল, গাজীপুর গাজীপুরের কাশিমপুর চার নাম্বার হাই সিকিউরিটি জেল। এই জায়গাটায় ফাঁসির আসামি আছে প্রায় পনেরোশো, তিন হাজার ছিলাম আমরা, তার ভেতর অর্ধেকই ফাঁসির আসামি। তাহলে কি ভয়ঙ্কর জায়গা বলেন তো। সবগুলো সেল সিস্টেম, প্রত্যেকটা ফাঁসির আসামিকে আলাদা আলাদা সেলে রেখে দেয়। আমি যদিও ছিলাম নর্মাল মামলার আসামি, কিন্তু আমারই রেখেছিল ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগান। আর ওনারা তো অলরেডি ফাঁসির আসামি। সুবেদার বলছে আমার দশ প্যাকেট সিগারেট দেন, আমার কায়দা আছে, আমি ঢুকিয়ে দিতে পারবো। ঠিক আছে দিলাম, আপনি ঢোকান। খাবারটা ওনার সামনে গেল, উনি খাবার সামনে নিয়ে দেখলেন, জিজ্ঞাসা করলেন, সুবেদার সাহেব এটা কি বৈধ না অবৈধ? সুবেদার বলছে, স্যার এটা অবৈধ, কারণ জেল কোড অনুযায়ী এই জেলে শুধু দুইটা মাছ ঢোকার নিয়ম আছে, একটা হচ্ছে পাঙ্গাস যেটা কাইল খাস, আর তেলাপিয়া, এছাড়া কোনো মাছ ঢুকতে দেয় না। আপনি যা ঢুকিয়েছেন এই মাছটা ঢোকা এখানে বৈধ না, বোয়াল মাছ খুব দামি, এটা অবৈধ। উনি ওই দিন সুবেদারকে বলেছিলেন, আমার নিজের কানে শোনা কথা কারারক্ষীর কাছে, উনি বলছিলেন যে সুবেদার সাহেব, আমি কালকে আল্লাহর সামনে দাঁড়াবো, আজকে এই হারাম খাবার আমার শরীরে রক্ত গোশত তৈরি হবে রাতের ভেতরে, এটা নিয়ে আমি আল্লাহর সামনে কোন মুখে দাঁড়াবো আপনি বলতে পারেন? তার তাকওয়া কোন পর্যায়ে থাকলে এ কথা মরণের একদিন আগে ফাঁসি হবে যেদিন তার আগের দিন বলতে পারে। আপনি কি অত সহজ মনে হচ্ছে? বহু বড় বড় বুজুর্গ দেখেছি জেলখানায়, এগুলো বুজুর্গ না বেজিরগু, দেখলে মনে হবে আসমান থেকে পালিয়ে এসেছে, দুনিয়াদারি কিচ্ছু বোঝে না। বিশাল বিশাল জোব্বা গায়ে পাগড়ি মাথায় সব সময় তসবি টিপতে আছে, কাজ তো ভালোই লাগে, কিন্তু এই মানুষগুলোও টিকে থাকতে পারে না। এই তিন বছর তাদের সাথে আমি থাকা অবস্থায় দেখেছি, তারাও অনেক মিথ্যা এবং অবৈধ কাজে জড়িয়ে পড়েছিল। কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি ফাঁসির একদিন আগেও তিনি হারাম কোনো কিছু তার শরীরে প্রবেশ করাতে রাজি না। তাদেরকে যেভাবে ফাঁসি দিয়েছেন, তামাম পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো, এমনকি অমুসলিম রাষ্ট্রের প্রধানরাও নিষেধ করেছিল, কিন্তু বিচারের রায় যেহেতু ছিল দাদার হাতে, এই জন্যে হাসিনাও কিছু করতে পারে নাই। কিন্তু এখন যে বিচার হয়েছে, যে রায় হয়েছে, এটা আন্তর্জাতিক মান উতরিয়ে গেছে।
তার যে সমস্ত এভিডেন্স সামনে নিয়ে এসে মামলার রায় দেওয়া, বিশ্বের যত আন্তর্জাতিক আদালত আছে যেখানে দেবেন এ রায় এইভাবেই দেওয়া লাগবে। কিন্তু আপনি কি বললেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এই আদালতই বাতিল করে দেব, এই রায় বাতিল হয়ে যাবে। এই লোকটার নামে রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া দরকার না? এক কথা বলেন না কেন? উনিও মুক্তিযোদ্ধা, ওনার নাম শুনলে মানুষ থুথু দেয়। আর আজকের যিনি বিশেষ অতিথি ইনিও মুক্তিযোদ্ধা। এরকম মুক্তিযোদ্ধার নাম শুনলে আমি মন থেকে দোয়া করি। জনাব আলহাজ আব্দুল ওয়ারেস দামাত বারকাতুহুমুল আলিয়া। অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, আমরা এমনিতে রাত হয়ে গেছে, আমি এসেছি সে আটটা পঞ্চাশে, এত রাত হবে আমি জানি না। আমি সেই ফজরের পর থেকে প্রায় মাগরিবের আজান পর্যন্ত গণসংযোগ ছিল পুরা ইউনিয়ন, তেরোটা গ্রাম শেষ করে তারপরে রওনা দিয়েছি। এত কষ্ট করে এসে আপনারা রাত করে ফেললেন। আমার আবার সকাল থেকে অনুষ্ঠান শুরু, কালকে প্রায় এগারোটা অনুষ্ঠান আছে পুরা জেলা মিলে আমার আসনে। যেন রাত বেশি করা যাবে না, সর্বোচ্চ এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিটের ভেতরে আমরা সামারাইজ করবো ইনশাল্লাহ। যে আয়াত পড়েছি কিয়ামত পর্যন্ত আয়াতের তাফসীর হলেও কেউ শেষ করতে পারবে না, এত কথা আল্লাহ এর ভেতরে দিয়ে দিয়েছে। আমরা খুব অল্প সময় তাড়াতাড়ি চেষ্টা করছি, আল্লাহ যেন আমাদেরকে বোঝার মতো যোগ্যতা দান করে। এতক্ষণ যারা আলোচনা রেখেছেন আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী।